বিদ্যে বোঝাই বাবু মশাই চোরি শখের বোটে মাঝিরে কন বলতে পারিস সূর্য কেন ওঠে চাঁদটা কেন বারে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝে অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে বাবু বলেন সারা জনম মরলি তুই খাটি জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি আনাই মাটি খানিক বাদে কহেন বাবু তো দেখি ভেবে নদীর ধারা ক্যামনে আসে পাহাড় হতে নেবে বল তো কেন লবণ পোরা সাগর ভরা পানি মাঝি সে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নেও তা জীবনটা তো নেহাত খেলো অষ্ট আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বল তো ওরে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চুরো বল তো দেখে সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দেছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোরে কি তাহা দেখছি এখন জীবনটা তোর বারো অনায় বৃথা খানিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকা খানে ডুবল বুঝি দুলে মাঝি একই আপদ ওরে ও ভাই মাঝি ডুবলো নাকি নৌকো এবার মুরবো নাকি আজি মাঝি শুধায় সাতার জানো মাথা নাড়েন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখে জীবন খানা ষোলো আনাই মিছে